সালামু আলাইকুম প্রসিদ্ধ কয়েকটা রোগ এক নম্বর রোগ নেফাক নেফাক মানে মুনাফেক মুনাফেকি হইল সবচেয়ে বড় রোগ বাহ্যিকভাবে ইমানদার ঘোষণা দিল ইমানদার কিন্তু অন্তরে আসলে ইমানদার না বাহ্যিকভাবে ঘোষণা দেয় আমি মুসলিম পরিচয় দেয় আমি মুসলিম কিন্তু অন্তরের থেকে দেখা যায় তিনি শিরকের পক্ষে তিনি কুফরের পক্ষে তিনি নেপাকের পক্ষে তার অন্তরে কুফরি লালন করে অন্তরে শিরিক লালন করে বাহ্যিকভাবে ঘোষণা দেয় আমি মুসলমান আমি মুসলিম আদমশুমারির মধ্যে তার নামটা থাকে মুসলিমের মধ্যে কিন্তু অন্তরে আসলে তার সেই ইসলামের বিষয়গুলোকে ওইভাবে মেনে নিতে পারে না এর অন্তরে যে রোগটা এই রোগের নাম হইল নেপাক সুরা আল বাকারা দশ নম্বর আয়তাল আল্লাহ বলছেন ফে কলবিহীন মারাধন ফাজাদাহুমল্লাহো মারাদা এদের অন্তরের ভিতরে মুনাফিকদের অন্তরের ভিতরে একটা কঠিন বেয়াদি কঠিন রোগ হয়েছে আল্লাহ রব্বুল আল এই মুনাফিকদের রোগটাকে আরও বাড়িয়ে দিয়েছেন মুনাফিকদের অন্তরে একটা রোগ হয় এটা বড় ধরনের একটা রোগ এই রোগ পৃথিবীতে যে কোনো সময় যে কাউকে ধরতে পারে এই মুনাফিকের রোগ এবং সাহবাই কেরাম সবসময় আশঙ্কা থাকতেন যাতে অন্তরে এই রোগ কোনো কিছু প্রবেশ করতে না পারে মাত্র নবী সামনে থাকলে তাদের অন্তর একরকম বাড়িতে গেলে একটু অন্তরটা পরিবর্তন হইতো এটাকেও সাহবাই কেরাম ভয় পাইতেন যে আমার অন্তরে কোনো মুনাফিকের রোগ হয়েছে কিনা নবী সাল্লাহ সাল্লাম বলছেন না এটাও মুনাফিকের রোগ না কারণ আমার সামনে যে রকম অবস্থায় তোমরা থাকো বাড়িতেও যদি ওই অবস্থায় থাকত তা আল্লাহর ফেরেশতারা তারা রাস্তায় তোমাদের সাথে মুসাফা করত সোহান রাস্তা দিয়ে হাঁটার সময় ফেরেশতারা তারা দড়ি দড়ি লাসাফা হাত কোমল মালা ইকা তারা তোমাদের সাথে মুসাফাহা করতো যদি আমার সামনে তোমাদের অন্তর যেরকম থাকে বাড়িতেও ওই রকম থাকতো কিন্তু এটা সম্ভব না এটাও এরকম থাকবে না তাহলে এই যে একটু পরিবর্তন এটাকেও সাহবাই আশঙ্কা করতেন যে আমার ভিতরে কোনো মুনাফেকে ঢুকছে কিনা আল্লাহ রসুল সালাইলাম মুনাফেকদের তালিকা হোজাইফা ইবনুল ইয়ামান দাদি আল্লাহকে বলে দিছিলেন মুনাফেকদের লিস্ট কারা কারা মুনাফেক এই গোপন কথাটা হোজাইফা ইবনুল ইয়ামান দাদি আল্লাহ বলছেন অমর রাদি আল্লাহ তালা চিন্তা করতেছিলেন আহারে আল্লাহ রসুল আমাকে প্রত্যেকটা বিষয় জানান আমাকে আমি অমরকে জানান না এইরকম কোনো বিষয়ে নবী সালাম সিদ্ধান্ত নেন না কিন্তু এই মুনাফিকের তালিকাটা নবী সালাম আমাকে বলেন নাই আমি ওমরও কি ওই তালিকার মধ্যে আছে কিনা আল্লাহ যে ওমরকে নবী সালাম ঘোষণা দিচ্ছেন অমর ফিল না যে অমরকে দেখলে শয়তান এক রাস্তা দেখলে আরেক রাস্তা পালায় তিনিও মৃত্যু পর্যন্ত নিশ্চিত হয়ে বসেছিলেন না যে আমার অন্তরে মুনাফিকের রোগ হবে না তিনি রাত্রের অন্ধকারে বাড়িতে গেলেন গিয়ে বললেন ভাই আল্লাহর কসম করে বলছি তুমি তোমার কাছে আমি একটা জিনিস জানতে চাই নবী সাল্লাম তোমাকে যে মুনাফেকের তালিকা দিছেন ওই তালিকার ভিতরে আমি অমর আছি কিনা আল্লাহ কারণ আমি না থাকলে তো নবী সাল আমাকে বলতেন কারা কারা মুনাফেক

খোলা পায়ের দিনের যুগে কোনো স্বাভাবিক কোন দায়িত্ব দিতে গেলে কোনো পদে দিতে গেলে আগে বোঝায় ইয়ামান নাদি আল্লাহত আনন্দ থেকে সিগনেচার নিতেন যে ওই মুনাফেকের তালিকার ভিতরে এই লোক আছে কিনা উনি যদি সার্টিফিকেট করতেন না নবিশ্বর সলাম যে তালিকা দিচ্ছেন ওখানে নাই তারপরে তাকে রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ পদে বসানো হয়তো তাহলে আমরা যে কথাটা বলতেছিলাম নেফাক এটা অন্তরের এক নম্বর রোগ এটা মাফার একটা যন্ত্র আছে প্রতিদিন বাড়িতে আপনি এটা দিয়ে মাফিয়ে ফেলতে পারবেন এই রোগ আছে কি নাই নবীন সাল্সলাম বলেন ইন্না আজপাল সালা তে আলাল মুনাফে তেল সালাহতুল এসা বা সালাহতুল ফজার যদি কোনো মানুষ এশার জামাতে ফজরের জামাতে হাজির হইতে না পারে এই লোকটা হইলো মুনাফেক এই লোকের অন্তরে নেপাক রোগ আছে বাস এই রোগ আছে কিনা আপনি সকালবেলা বুঝিয়ে দেবেন প্রতিদিন ফজারের সময় যদি ফজারের সময় আজানের উপরে উঠে জামাত ধরতে পারেন মনে করবে যে আলহামদুলিল্লাহ আমি এই রোগ থেকে মুক্ত আছি যদি জামাত না পারি বাস নবী সাল্লামের ঘোষণা অনুযায়ী আমার হোক রোগ এটা আছে অত রোগের মাত্রা কম বেশি পারে কিন্তু রোগ আছে হইতে এটা ধরে নিতে হবে আজকে দেখা যায় ফজরের জামাতে মসজিদ শূন্য এক কাতার দুই কাতার কোনো মসজিদে বাংলাদেশে ইমাম ছেড়া মোসল মুসল্লিয়ে থাকে না তাহলে বোঝা যায় এই রোগে গ্রাস করেছে মুসলিমদেরকে ভূমিনদেরকে নেফাতের রোগে আবার ওই মুসলিমে এই অন্তর নিয়ে এই ইমান নিয়ে জান্নাতে যাওয়ার আশা বসে আছে বলে যে আমি নামাজ না পড়লে কি হবে আমার ইমান কিন্তু খুব মজবুত খুব শক্ত মিয়া তুমি নামাজ পড়লেও তোমার ইমান দুর্বল আমি নামাজ না পড়লেও আমার ইমান খুব স্ট্রং খুব শক্তিশালী ইমান যে ইমান সকালবেলা ঘুম থেকে তুলতে পারে নাই যে ইমান মসজিদ পর্যন্ত আনতে পারে নাই এই ইমান তাকে জান্নাত পর্যন্ত নিতে পারবে না কারণ এই ইমান এত দুর্বল আপনি যেই পরিবহনে করে যেই যানবাহনে করে এখান থেকে গুলিস্তান যাইতে পারেন না গুলিস্তান যাইতে কষ্ট হয় ওই যানবাহনে করে আপনি সৌদি আরব যাবেন এটা তো অনেক দূরও হবে ফাহার জান্নাত এখানে না জান্নাত অনেক হাজার হাজার মাইল দূরে তো যেই ইমান আমাকে বাড়ির পাশে মসজিদ পর্যন্ত আনতে পারে না ওই ইমান আমাকে জান্নাত পর্যন্ত নিতে পারবে না বুঝতে হবে ওই ইমান এত দুর্বল এত অসুস্থ এত রোগাক্রান্ত এটা প্যারালাইজড হয়ে ঘরে শুয়ে গেছে এটা আর এখন দাঁড়াইতে পারে না তাহলে এক নম্বর রোগ হলো দেখাক দুই নম্বর রোগ হলো আর রিয়া রিয়া মানে লোক দেখানো অন্তরে যখন এই রোগটা ধরে তখন সব কিছু দেখালে মানুষকে দেখাইতে চায় মানুষকে দেখাইতে চায় মানুষের কাছে প্রকাশ করতে চায় নিজেকে বড় করে তুলতে চায় নিজেকে প্রকাশ করতে চায় বিভিন্ন মাধ্যমে প্রত্যক্ষ পরোক্ষ বিভিন্নভাবে খালি মানুষের কাছে নিজেকে জাহির করতে চায় প্রকাশ করতে চায় রিয়া এবাদতের মাধ্যমে আমলের মাধ্যমে সদাকার মাধ্যমে কাউকে কিছু দাম করলেও এটা গোপনে দাম করতে পারে না সবার সামনে সবাই ঘোষণা দিবে অমুক সাহেব এক লক্ষ টাকা সবাই বলেন মার হাবা সে গোপনে কিন্তু দিতে পারে না গোপনে দিলে তো সবাই শুনলো না মার হাবা বলল না অথবা সে গোপনে গোপনে কোনো এবাদত করতে পারে না এই রোগটা যখনই ধরে তখন তার ভিতরে আর আত্মপ্রকাশ ঘটে এই জন্য রবিশ্রম বলছেন আমার অম্ভব ইন্ন আখয়াফা আলাইকুম তোমাদের জন্য আমি সবচেয়ে বেশি যেটা ভয় করি মিনাল মাসি দাজ্জাল, দাঁত জালের ফেতনার চাইতেও আরো বেশি যেটার ব্যাপারে ভয় করি সেটা হলো শিরকে খাফি সেটা হলো রিয়া শিরকে খাফি বলছেন গোপন শির এটা অন্তরে কারো এই রোগ ঢুকলে এই লোক খালি মানুষকে দেখাইতে চায় নামাজ পড়বে এটা মানুষকে দেখাইতে চায় কাউকে ফাইলে শোনেন আমি কি খালি ফাঁস উক্ত পড়ি আমি রাত্রে সারা রাত ঘুমাই না তো আমি সারা রাত কিন্তু নামাজ পড়ি মানে সে যে পড়ে এটা বারবার মানুষের বলে বেড়াবে প্রকাশ করে বেড়াবে আমি তো সারাদিন তালাবাদ করি খালি কোরআন তালাবাদ করি সারাদিন তারপর আমি অমুক সুরা পড়ি অমুক সুরা পড়ি আমি তো ডেলি পঞ্চাশ অপ্ত নামাজ পড়ি একদিন একজন আমি পাইছি কয় আমি ডেলি পঞ্চাশ সপ্তাহ নামাজ পড়ি কোন সময় যে পঞ্চাশ সপ্তাহ কীভাবে পড়ে আল্লাহ আল্লাহ জানে তারপরে একজন পাইছি একদিন কয় হুজুর শোনেন আমি অষ্টমবার হজে গেছি যে এত বৃষ্টি হয়েছে মানে একবার আমরা পাহাড়ের উপরে উঠে গেছি মানে তার উদ্দেশ্য হলো সে আকবার হস করছে এটা বোঝানো মানে কৌশলে এই মানুষকে খালি প্রকাশ করা এবাদতের বিষয় আমলের বিষয় দানের বিষয় সদাকার বিষয় এটার নাম হলো রিয়া এটা ইমানের বড় একটা কালবে রোগ তিন নম্বর রোগ হলো আর রিবা আর শোভাহা শাক রিবা মানে সন্দেহের রোগ অন্তরের ভিতরে সন্দেহের রোগ ঢুকে সন্দেহের রোগ যখনই ঢুকবে তখন ইমানকে দুর্বল করে ফেলে আল্লাহ সুর আল হজুরাতের পনেরো নম্বর আয়তা বলছেন ইন্নামাল মেনু আল্লাহ দিন আমানু বিল্লাহি সুমালামিয়ার তাবু ইমানদার তো তারাই যারা আল্লাহ বা রসুলের উপরে ইমান আনার করে বিন্দুমাত্র অন্তরের সন্দেহ থাকে না একটু সন্দেহ থাকলে এই রোগের নাম হলো আর রিবাই এটা অন্তরের বড় একটা রোগ ইমান নষ্ট করে দেব চার নম্বর রোগ হল সু উজ্জান এটা হলো কু ধারণা মানুষের ব্যাপারে ইমানদারের ব্যাপারে সবসময় কু ধারণা কারো ব্যাপারে কোনো ভালো ধারণা করতে পারে না একজন ভালো একটা কাজ করছে না কোনো একটা মতলব আছে না হয় কাজ এটা করার কথা না মানে যে যেটা করবে করো ভালো করো খারাপ করো সে সব সময় কারো ব্যাপারে কোনো ইমানদারের ব্যাপারে কোনো মুমিনের ব্যাপারে ভালো ধারণা পোষণ করতে পারে না সব সময় খারাপ ধারণাটা পোষণ করবে যে সে এটা করছে ও তাইলে কোনো একটা উদ্দেশ্য আছে ও রাস্তা এটা করে দিছে ও সামনে মনে হয় কিছু করার নিয়ত আছে ও এটা করে দিছে মসজিদে টাকা দিছে ও মনে হয় নেতা হওয়ার ইচ্ছা আছে মানে যে যাই যাই করুক তার ধারণা সব সময় শুধু খারাপ কুদারণা কারো প্রতি এটা অন্তরের একটা বড় রোগ যার এই রোগ হয় সে কাউকে সুধারণা পোষণ করতে পারে না এই জন্য আল্লাহ রব্দুল্লাহ আলমিন সুরাল হুজুরাতের মধ্যে কড়া বাসায় নিষেধ করছেন ইয়া ইউ আল্লাহ দিন আমানুজ তানিবু কাফিরাম্মিনা জন হে ইমান খবরদার এরকম বেশি বেশি ধারণা করার চাইতে থেকে তোমরা নিজেদেরকে বাছায় রাখো ধারণা থেকে দূরে থাকো আর মুমিনের ব্যাপারে সবসময় তোমাদের সুধারণা থাকবে যতক্ষণ না খারাপ জিনিস প্রমাণিত না হয় ততক্ষণ পর্যন্ত তার ব্যাপারে সুধারণা রাখতে হবে পাঁচ নম্বর রোগ আল হাসাদ হিংসা করা হিংসাটা মারাত্মক একটা অন্তর রোগ এই রোগ যার ভিতরে ঢুকে সে শুধু আরেকজনকে হিংসা করে তার থেকে কেউ একটু যদি টাকা পয়সা বেড়ে যায় একটু মান সম্মান বেড়ে যায় একটু যদি কোনো জায়গা বেশি দেখে আর সহ্য করতে পারে না আল ফালাকার মধ্যে আল্লাহ বলছেন অমিন সার হাসিদিন ইজা হাসাদ যখন হিংসুক হিংসা করে এর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার জন্য শেখানো হয়েছে এই হিংসাটা অন্তরের একটা বড় ধরনের রোগ এই রোগ এই রোগে সমস্ত আমলকে খেয়ে ফেলে আর হিংসা নবিস বলছেন হাসাদ হলো যে এটা হলো মানুষকে তার ভিতরে যে নিয়ামতটা আছে সেই নিয়ামতটা চলে যাক আমার নিয়ামতটা বেড়ে যাক এই অন্তরে এই আকাঙ্ক্ষা পোষণ করার নাম হল হাসাদ হিংসা ছয় নম্বর রোগ হল আল অহংকার নিজেকে বড় মনে করা এই জন্য নবী সাল্লাম দোয়া শিখেছেন আল্লাহর কাছে সবসময় দোয়া করবার আল্লাহ আমাকে আমার নিজের চোখে একেবারে ছোট্ট বানিয়ে দাও আর দুনিয়ার মানুষের চোখে আমাকে অনেক বড় বানিয়ে দাও কিন্তু আমরা দেখা যায় নিজের চোখে নিজেকে অনেক বড় করে দেখে ফেলি এটার নাম কিবির এটার নাম অহংকার আল কিবির বাতারুল হাক ওয়াগান্তু নভেস রাল্সাম বলেন সত্য পাওয়ার পরে হক পাওয়ার পরে গ্রহণ করতে পারে না এটার নাম কিবির মানুষকে তুচ্ছ মনে করা যে আমি অনেক কিছু আমার অনেক টাকা পয়সা আমার অনেক ক্ষমতা আমার অনেক পাওয়ার আমি অনেক কিছু এরকম মনে করা এটার নাম কিবির এটা অন্তর একটা বড় ধরনের রোগ এই রোগে যাকে ধরবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামতে লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকাল ذর্রাতিন মিন কিবির যদি ذره পরিমাণ অন্তরে কিবর থাকে এই লোক জান্নাতে প্রবেশ করবে না নাউযু বিল্লাহ কত মারাত্মক রোগ 7 নম্বর হলো আল গিল্লু গিল্লু মানে একজন মুসলিমের প্রতি অন্তরে অন্তরে খারাপ ইচ্ছা পোষণ করা এগুলোর মধ্যে একটু পার্থক্য আছে হিংসার মধ্যে মধ্যে কিবিরের তারপরে গিল্লের মধ্যে নম্বর শিখাইছেন দোয়া করার জন্য আল্লাহ কোন প্রতি আমার অন্তরে কোন হিংসা বিদ্বেষ শত্রুতা এগুলো আমার অন্তরে রাখিও না এটা একটা অন্তরের বড় ধরনের রোগ আট নম্বর রোগ হলো আল ইয়াসু মানে নিরাশ হওয়া আল্লাহর রহমত থেকে আল্লাহর ফতলো কারাম থেকে নিরাশ হয়ে যাওয়া। এই নিরাশ হওয়াটো অন্তরের একটা রোগ সুরা জুমারের তেপান্ন নম্বর আয়তা আল্লাফা কড়া ভাষায় নিষেধ করছেন ইয়াদি আল্লাদিন আশরাফু আলান তসিহিমলা তাখ না তুমের রহমত ইল্লাহ তোমরা আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হইও না হতাশ হইও না ইল্লাল্লাহ হাইক বেরু জামিয়া তোমার গুনা কত বড় তার থেকে আল্লাহর রহমত অনেক অনেক বড় তোমার সব গুণ আল্লাহ মাফ করে দিতে পারেন আল্লাহ এই জন্য নিরাশ হওয়া যাবে না এই নিরাশ হওয়াটা অন্তরের একটা রোগ নয় নম্বর রোগ হলো আল্লাহ মহব্বত আল্লাহ ছাড়া অন্যকে ভালোবাসা বেশি ভালোবাসা এবং নিজের হাওয়া অনুযায়ী চলা মানে নিজের মন অনুযায়ী নিজের বুঝ অনুযায়ী নিজের মনে যা চায় তাই করা এটা একটা অন্তরের রোগ সকালবেলা যখন ফজরের আজান হয় আমরা মনে করি যারা মসজিদে আসেন এরা মনে হয় এবাদত করছে যারা শুয়ে আছে মানুষটা মনে হয় এবাদত করে নাই আসলে মানুষটা এবাদত করছে যিনি মসজিদে আসছেন উনিও এবাদত করছেন যিনি বাসায় শুয়ে আছেন তিনিও কিন্তু এবাদতটা করছেন একজনে করছেন আল্লাহর এবাদত আরেকজনে করছেন হাওয়ার এবাদত হাওয়ার এবাদত মানে শয়তানের এবাদত মনের এবাদত খেয়াল খুশির এবাদত জন্য আল্লাপাক কোরআন একাডেমি বলছেন যে আফার মানিত আপনি কি তাকে দেখেছেন যেই লোকটা তার হাওয়াকে তার মনকে তার মাহবুদ বানিয়ে নিছে মানে মন যেভাবে কয় মনের পূজা করে প্রবৃত্তির পূজা করে তার খেয়াল খুশির পূজা করে সকালবেলায় মনে চাইছে উঠবে না উঠে নাই বা সেও কিন্তু তার হাওয়াকে মাবুদ বানিয়ে নিছে শয়তানকে মাহবুদ বানিয়ে নিছে সেও শয়তানের বাদকতা করে ফেলছে যে মসজিদে আসে চলাতা তাতে সেই সে আল্লাহর এবাদত করছে যে ওখানে শুয়ে রয়েছে সেও এবাদত করছে কিন্তু তার এবাদতটা হইল হাওয়ার এবাদত তার এবাদতটা হলো শয়তানের এবাদত দশ নম্বর রোগ হলো আল খাসি আল খাউফেমিন গাইরিল আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা আল্লাহ ছাড়া অন্য কাউকে সশ্রদ্ধ ভয় করা মানে ভয়ের আবার বিভিন্ন প্রকার আছে এই ভয়টা হলো খাসিয়াটা হলো যে আমি রাস্তার পাশে দিয়ে গাড়ি চালায় যাইতেছি যাওয়ার সময় হঠাৎ করে গাড়ি আস্তে করে স্লো করে ফেলছি কি ব্যাপার স্লো করলাম কেন যে এখানে এক আল্লাহর অলি সুহিয়া আছেন উনি যদি একটু রাগ করে যদি দেখে যে আমি জোরে চালাইছি ধাক্কা মেরে আমার গাড়িটা পালাই দিতে পারে এই যে ওই ব্যক্তিটাকে ভয় করছি এটা অন্তরের রোগ যার অন্তর এই রোগ ঢুকছে সেই রকম যেখান দিয়ে যায় ভয় করে কিন্তু আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না আমার গাড়ির নিরাপত্তা দেওয়ার মালিক আল্লাহ আমার গাড়িকে ভালো রাখা থেকে মুক্ত করা এটার মালিক একমাত্র আল্লাহ কোন ব্যক্তির যিনি মারা গেছেন উনি যত বড় আল্লাহ যত কিছুই হন তার এই পাওয়ার এই ক্ষমতা নাই কিন্তু ওই তার ক্ষমতা মনে করে বিশ্বাস করে ভয় করা এটা অন্তরের একটা বড় ধরনের রোগ দশ নম্বরের লোক আসা অন্তরে মন্ত্র না কুমন্ত্রনার রূপ অন্তরে বিভিন্ন ধরনের কুমন্ত্রনা মিনশারজিল ওয়াসওয়াসিল খান্নাস সূরা নাসের মধ্যে আল্লাহ পাক শিখিয়েছেন এই ওয়াসওয়াসাটা অন্তরের রূপ কাসওয়াতুল কল 12 নম্বরে লোকাসওয়াত কল অন্তর কঠিন হয়ে যাওয়া অন্তরটা এমন জিনিস এটা কঠিন হলে পাথরের চাইতে কঠিন হয়ে যায় পাথর কি কঠিন পাথর চাইতে বেশি কঠিন না আবার নরম হলে ওয়াজিদাত কুলুবুহম এটা এত নরম হয় নরম হয়ে চোখের ভিতর দিয়ে পানি চলে আসে এজন্য আল্লাহরান অসংখ্য জাকে বলছেন আল্লাহর জিকির হইলে তাদের অন্তরগুলো কেঁপে উঠে আর কেঁপে উঠলে জারাফাত মিন ইউন সাহাবাই খামের চোখের সাথে সাথে পানি চলে আসতো এটা অন্তরের একটা রূপ হলো অন্তর কঠিন হওয়া দশ নম্বর তাহাজ হাক মানে অন্যায়ের পক্ষে পক্ষপাতিত্ব করা এটাও একটা অন্তরের রূপ অনেকের রোগ আছে সব সময় বাতিলের পক্ষে অন্যায়ের পক্ষে দিনের বিরুদ্ধে পক্ষপাতিত্ব করে বা দেখা যায় বিচারের ক্ষেত্রে যে একজন অন্যায় করতেছে সে দেখতেছে তারপরেও তার পক্ষপাতিত্ব করা এইটাও অন্তরের একটা বড় ধরনের রোগ